আজকের ভিডিওতে থাকছে নবদ্বীপ বড়ালঘাট ও নবদ্বীপ পোড়াঘাটের মাঝখানে নয়নতারা ঘাটের গঙ্গার দৃশ্য। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো, এই দেখো সকালবেলায় নবদ্বীপ নয়নতারা ঘাটে আজ উপস্থিত হয়েছি, দেখতেই পাচ্ছ নবদ্বীপ বড়ালঘাটের দূর কাছেই একদম। তাই জন্যই দেখো বোটে কীরকম ভিড়, ভিড় এ সমস্ত সব মায়াপুর যাওয়ার জন্য, সব ছেলেদের পরীক্ষা পড়াশোনা শেষ হয়ে গেছে পরীক্ষা, তারা সব যাচ্ছে মায়াপুর ভ্রমণে। ওপারের দৃশ্যটা দেখো কত সুন্দর। তারপরে এই যে দেখছো নয়নতারা ঘাটে কত বট গাছ, বট গাছের ঝুড়ি নেমে এসছে। এই যে তারামা ও শিব মন্দির আছে। তো এইখানে বসে মন শান্ত করার একটি সুন্দর জায়গায় যে তারামায়ের মন্দিরে পুজো দাও, এখানে বসে বসে গঙ্গার দৃশ্যগুলো দেখো, ভিউটা এত সুন্দর জায়গা যে বলার নয়। এই যে পাশ দিয়ে গলিটি চলে গেছে, এটি পোড়াঘাটে যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছ। তার তারামায়ের মন্দিরের জায়গাটা কারণ নির্জন নিস্তব্ধ, খুব সুন্দর পরিবেশ এই যে পরিবেশটা। তারই পাশে দেখো গঙ্গা বয়ে চলেছে, এত সুন্দর শান্ত নিরিবিলি জায়গা কোথাও পাবে না নবদ্বীপ। বড়ালঘাট আছে, পোড়াঘাট আছে, তারা খুব ব্যস্ত জায়গা, কিন্তু নবদ্বীপ এই নয়নতারা ঘাট খুব শান্ত এবং তবে এখানে জল একটু বেশি আছে, এখানে জলকে স্নান করতে সাবধানে। তা তা পরিবেশটা কত সুন্দর, মেঘে কোনো কোনো কালো মেঘে ছায়া নেই, সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে গঙ্গা বয়ে চলেছে। দেখো তোমার সবই দেখাচ্ছি। দেখো যে শিব মন্দির, সোমবার সোমবার খুব সুন্দর পুজো হয়, সন্ধ্যাবেলাও পুজো আরতি হয়। সামনে তারা মায়ের মন্দির, তারামা আছে এখানে সবসময় তারা মায়ের পূজা এবং অনুষ্ঠান সূচি হয়, যেরকম তারাপীঠ হয় এখানেও সেরকম হয়। দেখো মায়েরা পুজো দিতে এসছে এখানে, মায়ের মন্দিরটি দেখা দেখো তারামা স্বয়ং আছেন, সঙ্গে বামদেব ঠাকুর রয়েছে। পাশে ভিউগুলো দেখতেই পাচ্ছ, কেউ স্নান করে আসছে কেউ। এই দেখো একটা সরকারি আবাসন রয়েছে নবদ্বীপ মিউনিসিপ্যালিটি থেকে বানানো। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ সব পাশেই যজ্ঞ করে বা পূজা পাঠ চলানো হয়। এখান থেকে দেখো কত সুন্দর লাগে, দেখার মতো জায়গা। যদি তোমরা কোনোদিন নবদ্বীপ আসো, অবশ্যই নবদ্বীপ পোড়াঘাট বড়ালঘাটের মাঝে নয়নতারা ঘাটে আসবে, যে বসে খুব সুন্দর আনন্দ পাবে এসে। এখান থেকে সিনগুলো এত সুন্দর দেখা যায়। দূরে দেখো ইস্কনের টেম্পলটিও দেখা যাচ্ছে, আর জলঙ্গি নদীটিও দূরে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো জেঠির ওপর বড়ালঘাট জেঠিতে কত লোকের ভিড়, মানে লোকের লোকারণ্য একদম, সব মায়াপুর ইস্কন যাওয়ার জন্য, বা কিছু লোক আছে গঙ্গার উপর কৃষ্ণনগরে, বড়দিনে কৃষ্ণনগরে যাওয়ার জন্য। যাই হোক, তোমাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি পডকাস্টে একদম ছায়া করে আছে মন্দিরটির পাশে। তো বন্ধুরা, নবদ্বীপ নয়নতারা ঘাট গঙ্গার দৃশ্যটি তোমাদের দেখালাম। ভিউটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের।